Three two one zero action.
আরে এই তুমি এমন করছো কেন? হ্যাঁ, আমি তোমার জন্য এত সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে আসলাম তিরিশ কিলোমিটার ড্রাইভ করে যে, হ্যাঁ তুমি বুঝতে পেরেছো জিনিসটা? আর তুমি সেই ফুলের তোড়া ফেলে দিলে।
এই ফেলে দিব না তো কি করবো? হ্যাঁ, আমি তোমাকে দুই ঘন্টা যাবত ফোনের উপরে ফোন দিচ্ছি, তুমি আমার ফোন ধরেছো? ধরোনি।
আহা দেখো, ড্রাইভ করা অবস্থায় আমি ফোনটা ধরবো কিভাবে?
ধরবে কিভাবে তাই না? শোনো, তুমি যদি আমাকে ভালোই বাসতে, হাজার ব্যস্ততার মাঝেও তুমি আমার ফোনটা রিসিভ করতে, ওকে? তুমি আমাকে ব্যস্ততা দেখাতে না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওখানে নেটওয়ার্ক ছিল না, ওখানে একটু অজপরা গা, সেখানে নেটওয়ার্ক না থাকাটাই স্বাভাবিক। আর তাছাড়া জানো, ওই জায়গায় ফুলের যে নার্সারির যে মালিকটা আছে, মানে ফুল আলী, সে তো দেখতে পুরো আগুন, তার সাদা সাদা চোখ। সে যখন গোলাপগুলো ছিঁড়ে একটা ফুলের তোলা বানিয়ে আমার সামনে আসলো, আমি তো দেখে পুরাই ফিদা হয়ে গিয়েছিলাম।
ও তাই নাকি? তার প্রেমেও পড়ে গিয়েছো এবং তাকে বিয়েও করবে, এইসব আমাকে শুনতে হবে দিহান। আমি পুরো তোমার উপরে বিরক্ত হয়ে গেছি।
এই
আমি বুঝতে পেরেছি তুমি একটা চরিত্রহীন, তুমি একটা লম্পট, তুমি একটা চিটার, তুমি আমার সাথে চিট করেছো। তুমি যদি আমার সাথে চিট নাই করতে তাহলে আমাকে ছাড়া তোমার অন্য কোনো মেয়েকে ভালো লাগতো না, আর তুমি ওই ফুল আলির দিকে তাকাতেও না।
এই আজব, তুমি এর জন্য এরকম রিয়েক্ট করছো কেন? হ্যাঁ, আমি কি কখনো বলেছি আমি তার প্রেমে পড়ে গিয়েছি, আমি তাকে ভালোবাসি, তার সাথে আমার সম্পর্ক আছে? এই তোমার সমস্যা কি?
হয়েছে হয়েছে দিহান, হয়েছে, তুমি অনেক বলে ফেলেছো। আমার পক্ষে আর তোমার সাথে রিলেশন করা সম্ভব না। আমি বুঝতে পেরেছি তুমি আমাকে একটু ভালোবাসো না। আসলে আমার লাইফে ভুলই হয়েছে তোমার মতো ছেলেকে ভালোবাসা। তুমি একটা ছোট লোক, তোমার মন মানসিকতা যেরকম তোমার তো সেরকম মেয়ে পছন্দ হবে, তাই না? আমি আজকে ড্যাডিকে বলে দিব আমি দিহানকে ভালোবাসি না। তোমার সাথে আজকের থেকে আমার কোনো কথা হবে না, কোনো যোগাযোগ হবে না, তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। ব্রেকআপ।
ওকে, সমস্যা নেই। হ্যাঁ, ব্রেকআপ করে দিয়েছো, সে তুমি তোমার দোষে বেশা ব্রেকআপ করে দিয়েছো।